হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Lovely daily life থেকে বলছি। তোমরা সবাই কেমন আছো? একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকে আমি একটা মুরগি মাখিয়ে বসাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কী কী মিশালাম, কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা, টমেটো সব দিয়ে দিলাম। এখন মশলাগুলো এক একে দিয়ে দিব। এই যে দেখো আদা, রসুন, পেঁয়াজ, এটার মধ্যে সব কিছু আছে, এগুলি দিয়ে দিলাম। তুমি যতই কাটা পেঁয়াজ দাও, দেখো বাটা পেঁয়াজটা না দিলে না গোস্তর স্বাদটা অত মজা হয় না। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আছে, টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আগেই দারচিনি, তেজপাতা, এলাচ, গোলমরিচ সবগুলি দিয়ে দিচ্ছি। এখন জিরা আর ধনের গুঁড়া মিক্স করা ওটা দিয়ে দিব। এখন তেল দিয়ে মেখে নেব। এগুলি সবগুলি মেখে নিচ্ছি। কক মুরগি তো এইভাবে বসালে না ভালো লাগে। আর ফার্মের মুরগিটা তুমি যত ভেজে বসানো যায় ওটাই মজা হয় বেস্ট। আর আগে থেকে মেখে রাখলে তো আরও এই চিকেনটা ভালো লাগে। এখন যেহেতু আমি আগে থেকে মেখে রাখি নাই, মেখেই বসিয়ে দিব এটা। দেখো আমার পেঁয়াজগুলি হয়ে গেছে। আমি ইন্ডাকশান ওভেনে দিয়েছি। আজকে আমাদের গ্যাসও কমে, মানে গ্যাস কমে গেছে, এই জন্য এটাতে বসিয়ে দিলাম। দেখো এই যে আমি মাংসগুলি যে মেখে রেখেছিলাম ওটা এটার মধ্যে দিয়ে দিব এখন। দেখো না মাংসটা কেমন কালার হয়ে গেছে। কষিয়ে বসালে না মাংস চেঞ্জ হয়ে যায় কালারটা। মানে এক একটা রান্নার এক এক রকম স্বাদ, এভাবে কষালো স্বাদ, ওটাও স্বাদ, কিন্তু ভিন্ন স্বাদ হয়। দেখো মানে এখনও কিন্তু এটা পানি ছাড়ে না, এখনই পানি ছেড়ে দিবে। ওটা বাবা ঢাকনা দিয়ে রাখি, হতে থাকুক।